নারকেলের দুধ দিয়ে পাকা আমের এই টক ঝাল মিষ্টি এই রেসিপিটি থাকলে এক প্লেট ভাত কিন্তু নিমিষেই ফুরিয়ে যাবে। আশা করছি আপনারা একবার বাড়িতে নিশ্চয়ই বানিয়ে খাবেন বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের একটা নতুন রেসিপি শেয়ার করে দেখাবো। রেসিপিটি হচ্ছে নারকেলের দুধ দিয়ে পাকা আমের টক, যেটি খেতে খুবই সুন্দর লাগে। ভাত দিয়েও খেতে পারেন অথবা এমনিও খেতে পারেন, খুবই টেস্টি হয় কিন্তু। তো বন্ধুরা, এখানে আমি দু পিস পাকা আম নিয়ে নিয়েছিলাম। পাকা আম আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি নারকেলের দুধ। নারকেলের আমি কুড়ে নিয়েছিলাম, তো নারকেল থেকে এই দুধগুলো বেরিয়েছিল। এরপর আমি ওই পাকা আমের মধ্যে দিয়ে দেবো। খুবই সুস্বাদু খেতে হয় বন্ধুরা, এই গরমের দুপুরে কিন্তু খুব দারুণ মজার একটি রেসিপি, খুবই সুন্দর সুস্বাদু খেতে। তো এভাবে একবার বানিয়ে খাবেন, আশা করছি সবাই খুব ভালোবাসবে এটা খেতে, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আমের মধ্যে নারকেলের যে দুধটা বেরিয়েছিল সেই নারকেলের দুধটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। এটা যেহেতু টক ঝাল মিষ্টি সব ধরনেরই সবই সবভাবেই খাওয়া যায়, তো বেশি ঝালও হবে না, বেশি টকও হবে না। তো বন্ধুরা, একবার এভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর খেতে হয়। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। তো বন্ধু দেখতেই পাচ্ছেন দুধটা একেবারে কিন্তু টকবক করে ফুটে এসেছে। এইভাবেই করবেন একবার, খুবই সুন্দর খেতে লাগে। এইভাবে টকবক করে ফুটতে থাকবে। তো জালটা বেশি দিতে হবে, কমালে হবে না, লো মিডিয়াম দিলে হবে না, একদম হাই হিটেই করতে হবে এই রেসিপিটি। তো আমার পুরো জলটা ফুটে এসেছে। এবার আমি এটা নামিয়ে নেবো। ফোটানো হয়ে গেছে, একদম ঘন হয়েছে। এরপর আমি এখানে কড়াইয়ে সরিষা তেল দিয়েছি আর কিছুটা রসুন আমি শিলে বাইরে বেটে নিয়েছি। আপনারা চাইলে পেস্টও দিতে পারেন, শুধু রসুন। তো শিলে বেটে দিলে টেস্টটা কিন্তু খুবই বেশি ভালো হয় আর ফ্লেভারটাও খুব ভালো লাগে। এরপর বন্ধুরা, আমি তেলের সঙ্গে ভালো করে আমি রসুনটা ভেজে নেবো। যতক্ষণ না রসুনের গায়ের রংটা ব্রাউন কালার মতো হয়ে আসছে, আমি ততক্ষণ তেলে ভাজতে থাকবো। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা একদম পুরো গাঢ় হয়ে এসেছে। এরকম যখন গাঢ় হয়ে আসবে তখন কিন্তু আমি ওই মিশ্রণটি ঢেলে দেবো। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওর উপরে আমি রসুনটা দিয়ে দিয়েছি। কিন্তু খুবই সুন্দর খেতে হয়েছিল, সুস্বাদু। আপনারা চাইলে ভাত কিংবা এমনিও খেতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে খেতে। একেবারে কিন্তু আমার রেসিপিটা একদম রেডি, টক ঝাল মিষ্টি এই আম দুধ গরমের দুপুরে একবার বানিয়ে খাওয়াই যায়।